রাজ্যের সম্ভাবনাময় সমাজ সচেতন যুবশক্তি রাজেশ আচার্যের নামে পরিকল্পিতভাবে নেক্কারজনক ভিডিও আপলোড করে লেজে গোবর অবস্থা সিপিআইএম দলের। এদিকে আইনি গেরাকল, আরেকদিকে সমাজের বৃহত্তর অংশের চাপ, এই দুইয়ের ঠেলায় পড়ে ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থায় সিপিআইএম দলের কথিত পেজ পরিচালকদের। সমাজ সচেতন যুবক রাজেশ আচার্য, তরুণ উদ্দীপনাময় এই যুবক প্রকৃত অর্থে সমাজের জন্য নিবেদিত থাকার একাধিক দৃষ্টান্ত স্থাপন করেছেন। করোনাকালীন সময় থেকে শুরু করে সাধারণ বিভিন্নভাবে রাজেশ রাজ্যের যুবজনদের সমাজের প্রয়োজনে কিভাবে নিবেদিত হতে হয় তার দৃষ্টান্ত একের পর এক স্থাপন করে চলেছেন। এরই মধ্যে স্বল্পভাষী রাজেশ রাজধানী আগরতলার চিরাচরিত সংস্কৃতিকে বিনষ্ট করে যারা প্রায় প্রকাশ্য যৌনতার আখড়া খুলতে চেয়েছিল তাদের মুখে ঝামা ঘষে দিয়েছে। প্রশাসনের সাথে কাঁধে কাঁধ রেখে সমাজকে কালিমালিপ্ত হওয়া থেকে বিশেষ করে আগরতলার মতো জায়গাকে রেড লাইট এরিয়াতে পরিণত করার একাংশের কৌশল রাজেশের জন্য ধূলিসাৎ হয়েছে। এটা গোটা রাজ্যব্যাপী আলোচিত হয়েছে। এই রাজেশকে পরিকল্পিতভাবে কালিমালিপ্ত করার জন্য এবং সমাজের চোখে হেয় প্রতিপন্ন করতে সিপিআইএম দল তার নিজস্ব একটা পেজ ব্যবহার করে প্রযুক্তির ব্যবহারের মধ্য দিয়ে রাজেশের নামে ভিডিও আপলোড করেছিল। এই ভিডিও আপলোড হওয়ার পর মুহূর্তের মধ্যে গোটা রাজ্যব্যাপী প্রতিক্রিয়া তৈরি হয়। বিভিন্ন জায়গায় মামলা মোকদ্দমা হওয়ার পরিপ্রেক্ষিতে সিপিআইএম দল এই ভিডিও ডিলিট করে দিতে বাধ্য হয়েছে। এই পরিপ্রেক্ষিতে রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন একটা মহলের বক্তব্য হচ্ছে, প্রকৃত অর্থে রাজেশের মতো সমাজ সচেতন যুবকদের বিরুদ্ধে সমালোচনামূলক আচরণ বা ঘৃণ্য আচরণ করার মধ্য দিয়ে গোটা রাজ্যে প্রকৃত অর্থে সিপিআইএম দল নিজেদের আরও দেউলিয়া করে চলেছে।